আজকের ভিডিওতে আমরা শাখা কিভাবে তৈরি করে সেটা দেখানোর চেষ্টা করছি। তো শাখা সাধারণত হিন্দু বিবাহিত নারীরা পরে থাকে। তো শাখা নিয়ে ওদের অনেক কাহিনী আছে, যাই হোক আমি সেদিকে যাব না। তবে শাখাগুলো তৈরি করা হয়ে থাকে শামুক থেকে বা যেটাকে শঙ্খ বলা হয়। তো শামুক নিয়ে এসে শামুকের মুখগুলা একটু হাতুড়ি দিয়ে ভেঙে দেওয়া হয়, দিয়ে বিশেষ ধরনের করাত দিয়ে গোল করে কেটে একটা বিভিন্ন বলয়ের আকারে তৈরি করে কাটা হয়। তারপরে সেগুলা সিরিজ দিয়ে কাগজ দিয়ে ঘষা হয়, ঘষে মসৃণ করে বিভিন্ন ধরনের নকশা তৈরি করা হয়। ফুল, লতা, মাছ, যে যে ধরনের পছন্দ করে সেই অনুযায়ী নকশায় শাখায় বিভিন্ন নকশা তৈরি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন শাখাতে নকশা তৈরি করা হচ্ছে। এখানে প্রথমে কলম দিয়ে নকশাগুলো কেনা হচ্ছে, তারপরে নকশাগুলো তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা কারেন্টের সাহায্যে মেশিন দিয়ে নকশাগুলো তৈরি করা হচ্ছে। তারপরে নকশার ভিতরে যাতে ময়লা না থাকে সেই জন্য ওগুলা সিরিঞ্জ দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে রাখা হচ্ছে। তারপরে এগুলা সিরিঞ্জ কাগজ দিয়ে ওগুলা সুন্দর করে ঘষা হবে, করে এগুলা শাখাগুলা বিক্রয় করা হবে। তো শাখার আসলে সাইজ অনুযায়ী, শাখার গুণাগুণ মান অনুযায়ী শাখার দাম হয়ে থাকে আড়াইশো, সাড়ে তিনশো, হাজার, এভাবে শাখার জোড়া হয়ে থাকে। একটা মোটা শামুক হলে এক জোড়া সেখান থেকে শাখা তৈরি হয়ে থাকে। তো শাখা সাধারণত সবচেয়ে বেশি পাওয়া যায় যেটা পুরান ঢাকার ইসলামপুরে। এছাড়া ঢাকার নবাবপুরে সংযোগস্থলে শাখারি বাজার আছে, সেখানেও শাখার বেচাকেনা বহুত হয়। তো এই হিন্দু বিবাহিত মেয়েরা শাখা পলা বিয়ের পরই পরা শুরু করে। তো সেই জন্য হিন্দু সমাজে শাখার আর কেনা বেচাটা, শাখার বেচা কেনাটা বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে শাখাগুলো ভারতে, ইন্ডিয়াতে, অন্যান্য যা হিন্দু প্রধান দেশে বেশি বিক্রয় হয়ে থাকে। তো আমি এখানে যে দেখাচ্ছি যে ভিডিওটা, এটা আপনার মাগা মাগুরাতে অবস্থিত। তো মাগুরায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে শাখাগুলা তৈরি করা হচ্ছে এখানে। তো এটা মা শাখা ভান্ডারে দোকানটা। এখানে আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে শাখা তৈরির কাঁচামাল শামুকগুলো কোথায় থেকে নিয়ে আসে। তো ওনারা জানালেন যে এটা শ্রীলঙ্কা, ইন্ডিয়া এগুলো থেকে আসে। শ্রীলঙ্কা থেকে বেশি আমদানি করা হয়ে থাকে শাখাগুলা। তারপর ওদের কারখানা আছে, কারখানায় এগুলা কেটে নেওয়া হয়, কেটে নিয়ে দোকানে এসে নকশা তৈরি করা হচ্ছে, পলিশ করা হচ্ছে, করে সাইজ করে রাখা হচ্ছে। তারপরে কাস্টমার ক্রেতা আসলে সেই অনুযায়ী বিক্রয় করা হবে। এখানে সবাই শাখা তৈরির কাজে আমি দেখলাম সবাই ব্যস্ত আছে। তো এভাবে শাখা তৈরি করা হয়ে থাকে।
তো যে কোনো জিনিস তৈরির পেছনে আসলে অনেক পরিশ্রম থাকে। আমরা যেটা বাজারে পেয়ে থাকি সেটা অত সহজলভ্য হয় না, সেটা তৈরি করতে অনেক খাটুনি পরিশ্রমে হয়, তারপরে সেটা আমাদের হাতে এসে পৌঁছায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে শাখাগুলো তৈরি করা হচ্ছে। তো এটা মা শাখা ভান্ডার, এই দোকানটা মাগুরা নতুন বাজারে অবস্থিত। তো মাগুরাতে নতুন বাজারে এটা, এখানে হিন্দু বেশি, এই জন্য এখানে শাখা তৈরি ও কারখানাও আছে। এখানে হিন্দু সবচেয়ে পূজাও বড় কাত্যায়নী পূজা উৎসব হয়ে থাকে। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় উৎসব নাকি ওটা, যেটা হয়ে থাকে এক মাস ব্যাপী। তো এখানে শাখাটা ওইভাবে তৈরি করছে, আর শাখার নকশাগুলো খুব নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে আমি দেখলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আমি দেখাতে চাচ্ছিলাম যে একটা কারখানায় কীভাবে কোনো একটা জিনিসের নকশা তৈরি করা হয় সেটাই। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।